ভিডিওর শুরুতেই জানিয়ে রাখি, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দুটো ভূগোলের প্রশ্ন সেট দেব। সেকেন্ড ইউনিট টেস্টের দুটো ভূগোলের প্রশ্ন সেট, এবং সেই দুটো প্রশ্ন সেট থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কাল বা যবেই তোমাদের পরীক্ষা আছে ভূগোল, সেই পরীক্ষায় কিন্তু তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। কিভাবে পাবে বা কি কি করতে হবে আমি ভিডিওর শেষে, অর্থাৎ কোশ্চেনগুলো একটু আলোচনা করার পর তোমাদের শেষে বলছি। তো তোমরা প্রথমে কোশ্চেনগুলো একটু দেখে নাও। প্রত্যেক দশম শ্রেণীর ছাত্রছাত্রীকে বলবো কোথাও ভিডিওটা স্কিপ করবে না, প্রত্যেকটা প্রশ্ন দেখে যাও। তুমি দেখবে কাল যখন তুমি পরীক্ষা দিতে বসেছো অনেকগুলি প্রশ্ন কিন্তু তুমি এই দুটো প্রশ্ন সেট থেকে পেয়ে গেছো। তো কী কী প্রশ্ন আছে দেখিনি। প্রথম থাকছে তোমাদের কোশ্চেন পেপারে দশটি এমসিকিউ প্রশ্ন। প্রথম এক নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? Stratosphere, mesosphere, ionosphere, troposphere. দু নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ কত? জিরো পয়েন্ট জিরো তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট, জিরো পয়েন্ট তিন পার্সেন্ট, ওয়ান পয়েন্ট জিরো তিন পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায় আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, ভারত মহাসাগরে, সুমেরু মহাসাগরে। চার নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টি দাঁড়াও সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ুপ্রবাহ, মগ্নচড়া, পৃথিবী পরিক্রমণ, সবকটি প্রযোজ্য। পাঁচ নম্বর প্রশ্ন, কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান দু ঘন্টার বেশি, ছ ঘন্টার বেশি, চার ঘন্টার বেশি, আট ঘন্টার বেশি। ছয়ের দাগের প্রশ্ন, ভারতের ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? দিল্লি, চেন্নাই, কটক, হরিয়ানা। সাত নম্বর প্রশ্ন, একটি জায়িদ ফসলের উদাহরণ হলো গম, আউশ ধান, বাদাম, বেরো ধান, এটা বোরো ধান, বেরো ধান না বোরো ধান। আটের দাগের ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে জামশেদপুরে, দুর্গাপুরে, ভিলাই, সালেম। ন নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? কেরালা, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র। এরপর যাব দশের প্রশ্ন, উন্নয়ন উন্নয়নের জীবন রেখা নামে পরিচিত সড়কপথ, রেলপথ, জলপথ, আকাশপথ। এরপর থাকবে তোমাদের সত্য মিথ্যা, অর্থাৎ শুদ্ধ এবং অশুদ্ধ লিখতে হবে। তো এখানে চারটি থাকবে, তোমাদের চার নম্বরে থাকবে। প্রথম এক নম্বর, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্ক মুক্ত বন্দর। দু নম্বর, লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু। তিন নম্বর, ভারত মহাসাগরের শৈবাল সাগর দেখা যায়। চার নম্বর, পাট একটি বাগিচা ফসল। এবার এই চারটের মধ্যে যেগুলো শুদ্ধ বা যেগুলো অশুদ্ধ সেগুলো তোমাকে পাশে তা লিখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তোমাদেরকে দুটি করতে হবে, এখানে তিনটি দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো দুটি করতে হবে, কিন্তু আজকের জন্য তুমি তিনটি পড়ে যাবে, কারণ বলা যায় না কোশ্চেনে কোনটা দেবে কোনটা দেবে না। একের প্রশ্ন, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে। দু নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রমুখী এবং কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। আচ্ছা, এখানে ড্যাশ পয়েন্টটা দিতে গিয়ে পুরো অ্যান্সারটা সমেত দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আর তুমি এই লাইনটাকে মুখস্থ করে যাবে। তিনের দাগে জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। চলো আসবো এবার আমরা চারের দাগে। চারের দাগে তোমাদের পাঁচটি এক নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, মানে দুটি বা তিনটি বাক্যে, অর্থাৎ এক কথায় লিখতে পারো। তো সেক্ষেত্রে চার নম্বর থাকছে প্রত্যেকটা এক করে। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? দু নম্বর, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? তিন নম্বর, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? আর চার নম্বর, ভারতের মহানগরের সংখ্যা কত কতগুলি? পাঁচ নম্বর, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? এবার এবার আসবো আমরা পাঁচের দাগের প্রশ্নে, সরি হ্যাঁ পাঁচের দাগের প্রশ্নে দু নম্বর করে থাকবে প্রশ্নগুলো। তো যেটার সাথে যেটা অর আছে সেগুলো আমি তোমাদেরকে বলে রাখছি, তোমরা যখন কাল পরীক্ষায় বসবে তুমি দেখে নেবে যে দুটো প্রশ্ন সেট দিচ্ছি সেখান থেকে তুমি একদম নিশ্চিত অনেকগুলো কমন পাবেই পাবে, কারণ প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয় কেন? অথবা দিয়ে আছে মোড়া কোটাল টিকা লেখো। দু নম্বর প্রশ্ন, বৈপরীত্য উত্তাপের কারণ কি? অথবা এটা প্রশ্নটা এইভাবেও দিতে পারে, বৈপরীত্য উত্তাপ কি? তিন নম্বর প্রশ্ন, হিমশৈল বলতে কি বোঝো? অবশ্যই যখন লিখবে অবশ্যই কিন্তু ছবিটা এঁকে দেবে, অথবা সিজিগি কি? চার নম্বর প্রশ্ন, উদীয়মান শিল্প বলতে কি বোঝো? সাথে অপশন দেওয়া হয়নি কিন্তু দিতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন, ধাপ চাষের গুরুত্ব কি? এই ছিল দু নম্বরের তোমাদের পাঁচটি প্রশ্ন, মোট দশ নম্বর। এরপর তোমাদের চারটি প্রশ্ন দেওয়া হবে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং ভারতের অর্থনৈতিক থেকে। মোট চারটি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে যে কোনো দুটি তোমাদেরকে করতে হবে, পাঁচ নম্বর করে মোট দশ নম্বর এই অংশ থেকে থাকবে। প্রথম প্রথম প্রশ্ন, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই যে প্রশ্নগুলো আমি বলছি কাল কিন্তু তোমরা গ্যারেন্টি এখান থেকে অনেকগুলো পেতেই পারো। অথবা দিয়ে রয়েছে বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব আলোচনা করো। দুয়ের দাগের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টি কারণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো, অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা কিন্তু ছাড়া যাবে না। তাহলে এই গেল তোমাদের প্রথম যে সেটটা আমি কথা বললাম সেই সেটটা। এবার আমি দ্বিতীয় যে সেটটা আছে সেই সেটটার কথা বলবো, তারপর আমি কিছু কথা বলবো কীভাবে তোমরা কালকের জন্য পড়ে যাবে। প্রথমত দ্বিতীয় সেটে দেখো কি কি এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথমে বায়ুমণ্ডলের যে স্তরকে শান্তমণ্ডল বলা হয়, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। ক্ষয়ের প্রশ্ন, একটি শীতল স্থানীয় বায়ুর নাম, বোরো, বোরা, লু, চিনুক, ফন। তারপরের প্রশ্ন, যে জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয় সেটা মৌসুমি, ভূমধ্যসাগরীয়, নিরক্ষীয় নাকি তুন্দ্রা। ঘয়ের প্রশ্ন, যে মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর, আটলান্টিক মহাসাগর। এরপর হচ্ছে তার পরবর্তী প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলে অ্যাপোজি, সিজিগি, পেরিজি, প্রক্সিজেন।
তারপরের প্রশ্ন, চা উৎপাদনে যে রাজ্য ভারতে প্রথম স্থান লাভ করেছে? কর্ণাটক, কেরল, আসাম, পশ্চিমবঙ্গ। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কানপুর, আহমেদাবাদ, কলকাতা, কোয়েম্বাটোর। যাত্রী পরিবহনের একটি দ্রুত ও নির্ভরযোগ্য মাধ্যম সড়কপথ, রেলপথ, আকাশপথ, জলপথ। এবার খ বিভাগের কিছু প্রশ্ন আছে, পাঁচটি শর্ট প্রশ্ন দেওয়া হয়েছে। বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দুইয়ের প্রশ্ন, ভারতে একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নাম, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্থায়িত্ব লক্ষ্য করা যায়? চারের প্রশ্ন, একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? পাঁচের প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? তারপরের প্রশ্ন, সমুদ্রের নিম্নাংশ দিয়ে প্রবাহিত স্রোতকে কি বলা হয় বা কি বলে? এরপর শুদ্ধ অশুদ্ধ তিনটে আবারও থাকছে। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতা শহরে। দুইয়ের ভিলাই ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। তিনের হচ্ছে বোরো ধান একটি জায়িদ শস্য। এবার এগুলো গেল। এবার হচ্ছে তোমাদের গ বিভাগের প্রশ্ন। গ বিভাগের প্রশ্ন যে কোনো চারটি দু নম্বর করে। প্রথম, সমোষ্ণ রেখা কাকে বলে, অথবা দিয়ে রয়েছে জেট বায়ু বলতে কি বোঝো। ক্ষয়ের প্রশ্ন, সমুদ্র তরঙ্গ বলতে কি বোঝো, সাথে আছে বানডাকা কি। গয়ের প্রশ্ন, জনঘনত্ব কাকে বলে, অথবা দিয়ে আছে পরিবহনের দুটি গুরুত্ব লেখো। আচ্ছা, ঘয়ের যে প্রশ্ন আছে, সমুদ্র সবুজ বিপ্লব বলতে কি বোঝো, অথবা দিয়ে তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। এরপর তিন নম্বরের প্রশ্ন ঘ বিভাগের। আচ্ছা, তোমাদের আগের যে প্রশ্ন সেটা আমি দু নম্বরের কথা বললাম, সম্ভবত সেগুলো তিন নম্বরের হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে যেহেতু তোমাদের কালকে পরীক্ষা রয়েছে এবং তার আগে আমাকে অনেকটা কম সময়ের মধ্যে তাড়াহুড়োর মধ্যে তোমাদেরকে দিতে হচ্ছে, তো সেক্ষেত্রে একটু টাইপিংয়ের ভুলভাল হয়েছে, তো কোনো অসুবিধা নেই, তোমাদের প্রশ্নগুলো নিয়ে কাজ। তো চারের প্রশ্ন, এখানে তিন নম্বরের প্রশ্ন আছে, এক একটা আছে দেখো, ভোরা কোটাল ও মোড়া কোটালের মধ্যে পার্থক্য লেখো, অথবা সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে তুলনা করো, অথবা ভূমধ্য সাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য কী। আচ্ছা, তারপরের বিভাগে যে প্রশ্নগুলি রয়েছে দেখো কি কি রয়েছে। পরের বিভাগের প্রশ্ন তোমার উম বিভাগ, সেখানে পাঁচ নম্বরের প্রশ্নগুলো দিয়েছি। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি কোনো প্রশ্ন পাও বা না পাও, তুমি তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন, বিশেষ করে পাঁচ নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখলাম এবং তিন নম্বরেরটা তুমি নাইনটি পার্সেন্ট কমন পাবে, কিন্তু পাঁচ নম্বরে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সাথে নিহত বায়ু প্রবাহের সম্পর্ক, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, অথবা দিয়ে ভারতের অসম জনমণ্ডলের তারতম্যের কারণগুলো উল্লেখ করো। এবার তোমাদের আমি বেশ কয়েকটা কথা বলবো যেগুলো তোমরা মনে রাখবে, তাহলে তোমাদের কিন্তু কালকে পরীক্ষা অনেক ভালো হবে। কি করবে দেখো, তোমাদেরকে আমি পাঁচ নম্বর, তিন নম্বর বা দু নম্বর, দু নম্বরের প্রশ্ন যদি হয় না তিন নম্বরে, তো তিন নম্বর আর দু নম্বর হয়, তো সেই প্রশ্নগুলো মিলিয়ে তোমাদেরকে সেগুলো যেরকমভাবে আমি প্রশ্নগুলো দিয়েছি দুই তিন পাঁচ, সেই প্রশ্নগুলো তোমরা তো সরাসরি মুখস্থ করবে এই বই থেকে। এবার ব্যাপারটা হচ্ছে যে শর্ট প্রশ্নের জন্য কি করবে দেখো, এবার যদি এই প্রশ্নপত্র থেকে তোমাকে কমন পেতে হয় তাহলে যে ধরনের আমি প্রশ্নগুলো শর্টে দিয়েছি, ধরো এই ধরনের প্রশ্ন, এবার ধরো আমি এখানে দিলাম বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ, এবার তুমি যে শুধু এটাই মুখস্থ করে গেলে তাহলে কিন্তু হবে না, তোমাকে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের সাথে দিয়ে দিল তোমাকে অক্সিজেন গ্যাসের পরিমাণ কত বা অন্য কোনো গ্যাস দিয়ে দিল, তো সেটাও তোমাকে জানতে হবে। তাহলে তুমি ওই পার্টের সেই বাকি এই রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো তুমি মুখস্থ করবে। এল নিনো দিয়েছি, লা নিনো দিতে পারে, সেক্ষেত্রে হুম তুমি এই টাইপেরগুলো মুখস্থ করবে। এবার এই যে ভারতের ধান গবেষণা কেন্দ্র, এছাড়াও যদি অন্য কিছু থাকে সেটা তুমি মুখস্থ করবে। একটি জায়িদ ফসলের উদাহরণ, সাথে অন্য যে সমস্ত ফসল রয়েছে তার উদাহরণ যদি থাকে সেগুলো করবে, ঠিক আছে। এইরকমভাবে তুমি কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে করবে, ঠিক আছে। শুধুমাত্র সরাসরি কোশ্চেনগুলো করবে না, শর্ট প্রশ্নের জন্য বলছি, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে করবে। হ্যাঁ, যেমন ধরো এই যে চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলে, এখানে আছে, তুমি দেখলে অ্যাপোজি হোক, সিজিগি হোক, পেরিজি হোক, তুমি কিন্তু কি করবে দু নম্বরের জন্য অ্যাপোজি, সিজিগি, পেরিজি এই তিনটে জিনিস কিন্তু খুব ভালো করে মুখস্থ করে রাখবে, ঠিক আছে। আরও কিছু কোশ্চেন বলি, ওই যে তোমাদের একেবারে শেষে আমি একটা বললাম গম উৎপাদনের জন্য অনুকূল পরিবেশ। এবার এখানে চা বা চা উৎপাদনের, চা চাষের অনুকূল পরিবেশ, ধান চাষের অনুকূল পরিবেশ, এই কয়েকটা অনুকূল পরিবেশ, অনুকূল প্রাকৃতিক পরিবেশ আছে, সেগুলোকে কিন্তু তোমাদের করে দিতে হবে। শুধু আমি গম দিয়েছি তার মানে তুমি গম করে গেলে তাহলে কিন্তু নাও পেতে পারো, তবে ধান গম এগুলোর মধ্যেই বেশিরভাগ আসে, সুতরাং সেইভাবে তুমি প্রিপারেশনটা নিয়ে যাও। আমি যেভাবে বোঝাতে চাইলাম আশা করি বোঝা গেছে। এরপরও যদি কোনো ডাউট তোমাদের থাকে, কোনো অসুবিধে থাকে, অবশ্যই কিন্তু তুমি কমেন্টে আমাকে জানাতে পারো। এখনও যেহেতু সময় রয়েছে, আমি চেষ্টা করব তোমাদেরকে আর তার উত্তর দিয়ে দেওয়ার, ঠিক আছে। তো আর তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নাও, কারণ সেখানে অনেকগুলো প্রশ্নপত্র আমি পাঠাচ্ছি এবং উত্তর সহ পাঠাচ্ছি, তো সুতরাং সেক্ষেত্রে তোমাদের অনেক হেল্প হয়ে যাবে। তো আমি সেই ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং তোমাদের জন্য কতটা হেল্পফুল হয়ে উঠলো কিন্তু জানাতে একেবারে ভুলবে না। আজকের।